হেপাটাইটিস রোগ বিষয়ক সচেতনতা। হেপাটাইটিস শব্দটি এসেছে প্রাচীন গ্রিক শব্দ হেপার, যার অর্থ যকৃৎ, এবং এটিস, যার অর্থ প্রদাহ থেকে। হেপাটাইটিসের অর্থ হলো যকৃতের স্ফীতির সঙ্গে ক্ষত, যকৃৎ কোষের মৃত্যু। যকৃতের বিভিন্ন ধরনের সংক্রামক রোগ একত্রে হেপাটাইটিস নামে পরিচিত। এর জন্য দায়ী ভাইরাস। হেপাটাইটিস 5 ধরনের: hepatitis A, hepatitis B, hepatitis C, hepatitis D এবং E। Hepatitis A, B, C, D এবং ই হলো এই ধরনের সমস্ত প্রকার হেপাটাইটিস ভাইরাসের ফল। এই ভাইরাস যকৃৎকে সংক্রমিত করে এবং যকৃৎ কোষের ক্ষতি করে। নতি দীর্ঘস্থায়ী হেপাটাইটিস, এটি ক্ষুধাহীনতা, অল্প জ্বর, বমি, পেশির ব্যথা, তল পেটে ব্যথা দিয়ে শুরু হয়। কিছু ক্ষেত্রে জন্ডিসের রূপও নিতে পারে, সঙ্গে চুলকানি। 4 থেকে 8 সপ্তাহ স্থায়ী হয়। সাধারণত এটি নিরাময় হয়। কদাচিৎ এটি গুরুতর আকার ধারণ করে। দীর্ঘস্থায়ী হেপাটাইটিস সাধারণত হেপাটাইটিস বি এবং সি। হেপাটাইটিস এ ও ই। Hepatitis A virus hepatitis ঘটায়, তেমনি hepatitis E virus hepatitis C ঘটায়। উভয় ভাইরাসই দূষিত জল, খাবারের মাধ্যমে ছড়িয়ে নতি দীর্ঘস্থায়ী হেপাটাইটিস ঘটায়। হেপাটাইটিস এ বা ই এর লক্ষণ: ক্ষুধাহীনতা, জ্বর, পেটে ব্যথা, ফিকে হলুদ মল, চুলকানি, ক্লান্তিবোধ, গা গোলানো ভাব ও বমি, গাঢ় হলুদ প্রস্রাব, চোখের হলদে ভাব এবং ত্বকের হলদে ভাব। হেপাটাইটিস এ ও ইর বিরুদ্ধে সুরক্ষা ব্যবস্থা। হেপাটাইটিস এ নিবারণে একটি টিকা পাওয়া যায় যা সংক্রমণ থেকে সুরক্ষিত রাখে। সকল শিশুদের এই টিকা দেওয়া উচিত। প্রথম ডোজের 6 থেকে 12 মাস পর দ্বিতীয় ডোজ নিতে হয়। এখনও পর্যন্ত হেপাটাইটিস ইর কোনো টিকা নেই। হেপাটাইটিস এ ও ইর প্রতিরোধ করতে হবে। শৌচাগার ব্যবহার করে হাত ধোয়ার মতো ব্যক্তিগত স্বাস্থ্যবিধির দিকে খেয়াল রাখতে হবে। খাবার, বাসনপত্র খাওয়ার সময় রান্নার আগে সাবান দিয়ে হাত ধুতে হবে। খাবার অথবা রান্নার জল পরিষ্কার ও নিরাপদে রাখতে হবে। সংক্রামক জঞ্জাল যেমন বাসি খাবার, রান্নাঘরের আবর্জনা, প্যাড, ব্যান্ডেজ ইত্যাদি নিরাপদ স্থানে রেখে ফেলে পুড়িয়ে ফেলতে হবে। হেপাটাইটিস বি। হেপাটাইটিস বি ভাইরাসের কারণে হেপাটাইটিস বি হয়। সংক্রমিত রক্ত ও দেহ থেকে নিঃসৃত তরল পদার্থ মারফত এটি ছড়ায়। ভারতের জনসংখ্যার প্রায় 3% হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত হওয়ার প্রমাণ মেলে। হেপাটাইটিস বি এর লক্ষণ: চোখ ও ত্বকের হলদে ভাব, যা জন্ডিস বলে পরিচিত, অবসাদ ও জ্বর, বমি বমি ভাব, ক্ষুধামন্দ, সারা শরীরে নানা ফুসকুড়ি, পেটে ফোলা ইত্যাদি। হেপাটাইটিস বি হওয়ায় ছড়ানো বিভিন্ন কারণগুলি সংক্রমিত ব্যক্তির রক্ত অন্যের শরীরের মধ্যে সঞ্চালন, একজন মায়ের রোগ নির্ণয় না হলে তার শিশু জন্মকাল অজান্তেই সংক্রমণ ঘটার সম্ভাবনা থাকে। সংক্রমিত ব্যক্তির সূচ, সিরিঞ্জ, ব্লেড, খুর ব্যবহারের মাধ্যমে ছড়িয়ে পড়ে। একজন আক্রান্ত ব্যক্তির সঙ্গে অপর একজনের যৌন কার্যকলাপের ফলে সংক্রমিত হওয়ার সম্ভাবনা থাকে।
হেপাটাইটিস বি কীভাবে ছড়ায় না তা জানা গুরুত্বপূর্ণ। হেপাটাইটিস বিতে আক্রান্ত ব্যক্তির রান্না করা খাবার খেলে সংক্রমণ ছড়িয়ে পড়ে না। হাঁচি, কাশি, পাশে বসা, করমর্দন বা আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত বাসন থেকে খেলে সংক্রমণ ছড়িয়ে পড়ে না। হেপাটাইটিস বি মশার কামড়ে ছড়ায় না। হেপাটাইটিস বি টিকা। হেপাটাইটিস বি সংক্রমণ থেকে সুরক্ষিত রাখার সব থেকে ভালো উপায় হলো টিকাকরণ। এই টিকা 95% সংক্রমণের বিরুদ্ধে সুরক্ষা দিতে সক্ষম। তিনবারে এই টিকা দিতে হয়। প্রথম ইঞ্জেকশন যে কোনো দিন নেওয়া যেতে পারে, দ্বিতীয়টি 1 মাস বাদে আর তৃতীয়টি প্রথম ইঞ্জেকশনের 6 মাস পর। হেপাটাইটিস সি আক্রান্ত ব্যক্তির রক্তের সঙ্গে সরাসরি সংযোগে হেপাটাইটিস সি ছড়ায়। ভারতের জনসংযোগ প্রায় 1% মানুষ হেপাটাইটিস সি ভাইরাসে আক্রান্ত। হেপাটাইটিস সি সংক্রমণের কারণ। হেপাটাইটিস সি সংক্রমণের কারণগুলি হলো সঠিকভাবে হেপাটাইটিস সি পরীক্ষিত নয় এমন কারোর রক্ত অন্যের শরীরের মধ্যে সঞ্চালন করে, ইঞ্জেকশনের সূচ, সিরিঞ্জ অথবা শরীরে ফুটো যেমন ট্যাটু করার জন্য ব্যবহৃত সূচ পুনরায় ব্যবহার করলে। হেপাটাইটিস সি এর সংরক্ষণ লক্ষণ। বেশিরভাগ ক্ষেত্রে প্রাথমিকভাবে লক্ষণ ধরা পড়ে না। চিকিৎসা না থাকলে সিরোসিস, যকৃতের দীর্ঘস্থায়ী রোগ আর অথবা যকৃতে ক্যান্সারের আশঙ্কা বৃদ্ধি পায়। রক্ত দেওয়ার আগে রক্ত পরীক্ষা করলে, সূচ ও সিরিঞ্জ পুনর্ব্যবহৃত না হলে হেপাটাইটিস সি রোধ করা যায়। হেপাটাইটিস সি নির্ণয়। হেপাটাইটিস সি কেবলমাত্র রক্ত পরীক্ষার মাধ্যমে শনাক্ত করা যায়। এই পরীক্ষাটিতে অ্যান্টি HCV বলে। এটা মনে রাখা জরুরি। হেপাটাইটিস বি ও হেপাটাইটিস সি ভাইরাস হাঁচি বা কাশি বা আক্রান্ত ব্যক্তির পাশে বসতে হয় না। হেপাটাইটিস বি প্রতিরোধের অন্যতম উপায় হলো হেপাটাইটিস বি টিকাকরণ। হেপাটাইটিস সি এর এখনও পর্যন্ত কোনো টিকা নেই, তবে হেপাটাইটিস সি চিকিৎসা সম্ভব এবং সম্পূর্ণরূপে নিরাময়যোগ্য। হেপাটাইটিস সি ও হেপাটাইটিস সি এর সংরক্ষণ রোধ করার জন্য এগুলি সম্পর্কে সচেতন হওয়া জরুরি।